আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা দর্শক আপনারা অনেকেই আমার কাছ থেকে তিনশত ছয় ডিমের ইনকিউবেটরের পাশাপাশি ইনকিউবেটরের কারখানা এবং ব্ল্যাক অস্টাল অফ মুরগির বাচ্চা তিনশো ছয় ডিমের ইনকিউবেটরে কিভাবে ফুটে থাকে এর উপর একটু ভিডিও দেখতে চেয়েছিলেন তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে আমাদের কারখানা ইনকিউবেটর কারখানা এখানে আমাদের একশো ষাট থেকে সর্বোচ্চ বারোশো ডিম ধারণ ক্ষমতার স্যাটার হ্যাচার বিক্রি করা হয়ে থাকে অন্যান্য কারখানাগুলোতে আমরা বড় ইনকিউবেটরগুলো প্রস্তুত করে থাকি তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি তিনশো ছয় ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন দর্শক এই ইনকিউবেটরের উপরে তিনটি ট্রে রয়েছে একশো তো দুই ডিম ধারণ ক্ষমতার নিচে একটি ঝুড়ি রয়েছে এই ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান প্রত্যেক ছয় দিন পরপর একশো দুইটি করে সারা মাসে পাঁচশো দশটি মুরগির বাচ্চা ফুটানো যাবে যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন আষ্টশো একানব্বইটি ডিম ঢুকিবে সারা মাসে সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা একুশ হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক ডিমের ট্রেটি সামনের দিকে কাত হয়ে গিয়েছে এটি আবার প্রতি ঘন্টায় পেছনে চলে যাবে আর বাংলাদেশে আমাদের যে বডিগুলো রয়েছে যেটি আপনারা বিদেশ থেকে ক্রয় করলে যেই জাতীয় বডিগুলো পাবেন সেম বডিগুলো আমরা দিয়ে থাকি অর্থাৎ ফ্রিজের বডি ফ্রিজের বডির বোর্ডগুলো লেজারে কেটে থাকে আমরা গ্র্যান্ডিং দিয়ে কেটে থাকি তো আজকে দেখাতে যাচ্ছি তিনশো তো ছয় ডিমের ইনকিউবেটরের তলদেশে কীভাবে ব্ল্যাক অস্টলপের বাচ্চা ফুটে থাকে তো দেখতে পাচ্ছেন দর্শক তিনশো তো ছয় ডিমের ইনকিউবেটরে তলদেশে ব্ল্যাক অস্টলপের বাচ্চা ফুটেছে এগুলো এক খামারি ভাইয়ের কাছ থেকে আমরা এনেছি আপনাদের দেখানোর জন্য তো বাচ্চার দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে বাচ্চার পার্সেন্টেজ বাচ্চার সুস্থতা বাচ্চার মান যদি সঠিকভাবে বিদ্যুৎ ব্যবস্থা আমাদের সাথে যোগাযোগ ব্যবস্থা এবং ইনকিউবেটর পরিচালনা করা যায় প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট করা যায় সব সময় প্রায় আশি থেকে সাতানব্বই পার্সেন্ট মুরগির বাচ্চাগুলো কোয়েল পাখির বাচ্চাগুলো অনায়াসে ফুটানো সম্ভব তো আশা করছি দর্শক আজকে আমাদের এই তিনশো ছয় ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনাদেরকে কিভাবে আমাদের কারখানাটির ইনকিউবেটরগুলো সাজিয়ে রাখা হয় এর পাশাপাশি ইনকিউবেটরের বিস্তারিত এর পাশাপাশি আমরা ব্ল্যাক অ্যাস্টালপের বাচ্চা কিভাবে। তিনশো ছয় ডিমের ইনকিউবেটর ফুটে থাকে এর উপর একটি ছোট্ট ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ বজ্রপাতে আপনাদের জ্বলে গেলে কালো অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিম গুলো ঢুকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে যাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারসান ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি